এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে অরিজিনাল হাইব্রিড জাতের চিনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় ফোন কল, SMS অথবা কমেন্টের মাধ্যমে চিনা হাঁসের ফুটফুটে সাদা বাচ্চাগুলো চেয়ে থাকেন। আপনারা স্ক্রিনে দেখুন চিনা হাঁসের সাদা বাচ্চাগুলো অ্যাভেলেবেল আছে। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত স্বাচ্ছন্দ্যে ঘরে বসেই হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা এখন আর গ্রামাঞ্চলে হাটে বাজারে বা আপনি আপনার পাড়া মহল্লায় অ্যাভেলেবেল চিনা হাঁসের বাচ্চাগুলো খুঁজে পান না, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাসা বাড়িতে পালন করার জন্য 20 পিস 50 পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করতে চান, পাইকারি মূল্যে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে বেশ কয়েক সাইজের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। যেমন এখন স্ক্রিনে দেখছেন সম্পূর্ণ 1 থেকে 7 দিন বয়সী বাচ্চা। তাই আপনারা বিভিন্ন সাইজের চিনা হাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। তাই চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো কাজের পাশাপাশি আপনি ছোট্ট পরিসরে অত্যন্ত অল্প পুঁজি নিয়ে শুরু করতে পারেন এবং ধীরে ধীরে আপনিও হয়ে উঠতে পারেন বাংলাদেশের সফল 10 জন উদ্যোক্তাদের মধ্যে একজন। প্রিয় খামারি ভাই বোনেরা, চিনা হাঁস পালনে বেশ কয়েক ধরনের সুবিধা আছে। যেমন এই চিনা হাঁস পালন করে আপনি অত্যন্ত সহজে বাজারজাতকরণ করতে পারবেন, কারণ বাজারে অত্যন্ত চড়া দামে মাংস বিক্রি হয়। এই চিনা হাঁসের মানুষের চাহিদা এবং পছন্দের শীর্ষ অবস্থানে রয়েছে। আপনি আপনার চীনা হাঁসগুলো বড় করে পার কেজি 500 টাকা দরে বাজারে বিক্রি করতে পারবেন। তাই অত্যন্ত সুস্বাদু মাংসের অধিকারী চিনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন।